অনেকেই আমাকে একটা প্রশ্ন বহুবার জিজ্ঞাসা করেছে, দিদি আমি কি করে বুঝবো সে আমাকে ভালোবাসে? হতেও তো পারে শুধুমাত্র ভালো লাগা বা একটা মোহ কাজ করছে। তো প্রশ্নটা হলো, আপনি কি করে বুঝবেন আপনার অপোজিটে থাকা মানুষটা আপনাকে সত্যি অর্থে ভালোবাসে, নাকি শুধুমাত্র ভালো লাগা অথবা মোহ? তো চলুন শুরু করা যাক। এই উত্তরটা শোনার আগে দুটো কথা মন দিয়ে শুনুন, যেগুলো আমি এখন বলবো। আচ্ছা, আপনার কি মনে হয় কারো সাথে ঘন্টার পর ঘন্টা কথা বলা মানেই কি ভালোবাসা? দুজন একসাথে ঘুরতে যাওয়া, কয়েকটা ছবি একসাথে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করা মানেই কি ভালোবাসা? দামি রেস্টুরেন্টে খাওয়া অথবা দামি গিফট, এর মানেই কি ভালোবাসা? আসলে আজকালকার ভালোবাসাটা কেমন জানেন? এই মনে হয় সেই মানুষটা আমাকে প্রচন্ড ভালোবাসে, সে আমাকে ছাড়া থাকতেই পারবে না। আবার ঠিক কটা দিন বাদেই ঠিক এই মানুষটার সাথে থাকাটাই অসহ্যকর হয়ে ওঠে। কেন জানেন এমনটা হয়? আসলে আমাদের কাছে ভালোবাসার মানেটা খুব অপরিষ্কার। আমরা আজকাল এত এক্সপেন্সিভ লাইফস্টাইল লিড করি যে, এত রঙিন জীবনযাপন করি যে, সত্যিকারের অর্থে কোনটা ভালোবাসা সেটাই আমরা বুঝে উঠতে পারি না। সঠিক ভালোবাসা এলেও সেটা না বুঝেই আমরা হয়তো তাকে হারিয়ে ফেলি। এবার বলি, কি করে বুঝবেন সে আপনাকে ভালোবাসে কিনা? ভালোবাসা মানে যত্ন, বিশ্বাস, ভরসার দুটো হাত আর পারস্পরিক সম্মান। বিশ্বাস করো, সারাদিন দশবার ভালোবাসি বললেই ভালোবাসা বোঝা যায় না। বোঝা যায় তার যত্নে, তার ব্যবহারে, তার দায়িত্বে। তুমি যখন মানসিকভাবে বিধ্বস্ত, শারীরিকভাবে দুর্বল, তার যত্নে তুমি বুঝবে, তার আগলে রাখার অভ্যাসে তুমি বুঝবে তোমার জীবনে সঠিক মানুষটাকে তুমি পেয়েছো কিনা।
যখন পুরো পৃথিবী একদিকে, কিন্তু সে তোমার সাথে হাতে হাত রেখে শক্ত কংক্রিটের দেওয়ালের মতো দাঁড়িয়ে থাকবে তোমার পাশে, তখন তুমি বুঝবে তোমার প্রতি তার বিশ্বাসটা কতটা মজবুত। হয়তো সেই মানুষটা হাজারো সমস্যার মাঝে আছে, কিন্তু তোমায় সমস্যায় দেখলে তোমার মাথাটা তার কাঁধে এলিয়ে দিয়ে বলবে, চিন্তা করো না, আমি আছি তো। হাজার ঝগড়ার মাঝেও যে বিন্দু মাত্র তোমায় অসম্মান করে না, তোমার সফলতায় যে সবচেয়ে বেশি খুশি হয়, তোমার হাসি মুখটা যে প্রাণ ভরে উপভোগ করে, এমন একটা মানুষ পেলে কোনো কিছুর মূল্যে, কোনো কিছুর বিনিময়ে তাকে হারিয়ে যেতে দিও না। বিনা স্বার্থে তার কাছে থেকে যেও, কারণ তার সাধ্যের মধ্যে যদি থাকে পৃথিবীর সমস্ত সুখ হয়তো তোমার কাছে সে হাজির করবে। এই স্বার্থের দুনিয়ায় এমন একটা খাঁটি মানুষ পেলে তাকে ছেড়ো না, তাকে আগলে রেখো তোমার ভালোবাসা আর তোমার যত্ন দিয়ে। দুজনে একসাথে খুব ভালো থেকো।